হায়েজ অবস্থায় পরিধান করা কাপড়ে যদি নাপাকি না লাগে তবে সেই কাপড় পরে কি নামাজ আদায় করা যাবে?
হায়েজ অবস্থায় কাপড় পরেছিল, যে কাপড়, সেই কাপড়ে হায়েজের রক্ত লাগেনি, এখন কাপড়টা ভালো, সেই কাপড়ে কি সলাত আদায় করা যাবে? যাবে। হায়েজ লেগেছিল, রক্ত শুকিয়ে গেছে, ধোয়া হয়নি, এখন সেই কাপড়ে সলাৎ চলবে, কোনো সমস্যা নেই। ওটা ভিজা থাকলে ধুইতে হতো।
কোরআন তেলাওয়াতে।
সম্মানিত মা বোনেরা যারা আছেন, এই শায়েকের ফতোয়ায় কেউ বিভ্রান্তিতে পড়বেন না, বিভ্রান্ত হবেন না। তার উদ্দেশ্যই হচ্ছে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করা। তার ফতোয়াটা ভুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, হায়েজ অবস্থায় মহিলারা নামাজও পড়বে না, রোজাও রাখবে না এবং হায়েজের সমপরিমাণ দিনগুলোতে নামাজও ছেড়ে দিবে আর রোজাও ছেড়ে দিবে। পরবর্তীতে নামাজের আর কাজা করতে হবে না, তবে রোজার কাজা করতে হবে। এ ব্যাপারে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বিভিন্ন সূত্রে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এবং সমস্ত ফকিগণ একমত যে পরবর্তীতে শুধুমাত্র রোজাই কাজা করবে, নামাজের আর কাজা করতে হবে না। সম্মানিত সুধী, আমরা জানি যে নামাজের ভেতরে এবং বাহিরে ফরজ হচ্ছে তেরোটি, তার মধ্যে থেকে নামাজের বাহিরের ফরজ সাতটি, তার মধ্যে অন্যতম ফরজ হচ্ছে কাপড় পাক। সুতরাং নামাজের জন্য কাপড় পাক হওয়া আবশ্যক। আর আমরা এটাও জানি যে হায়েজের রক্ত সেটা হচ্ছে নাপাক, সেটা কাপড়ে লাগলে শুকনো হোক বা ভিজা হোক সর্বাবস্থায় নাপাক। আর নাপাক কাপড় পরিধান করা অবস্থায় নামাজ পড়া যাবে না, নামাজ আদায় করলে নামাজ সহি হবে না। সম্মানিত সুধী, এখন আলোচনা করব কাপড় কিভাবে পাক করতে হয়। তো কাপড় পাক করার পদ্ধতি হলো যে যেখানে রক্তটা লেগেছে সেটা ভালোভাবে রগড়াবে এবং ভালোভাবে আঙুল দিয়ে ঘষবে, ঘষার পর পানি দিয়ে ভালো করে ধৌত করে ফেলবে, তারপরেই সেটার মধ্যে নামাজ আদায় করা যাবে। তো সম্মানিত সুধী, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে এ ব্যাপারে হাদিস বর্ণিত আছে, মুসলিম শরীফের পাঁচশত বাষট্টি নম্বর হাদিস, যে কোন এক মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো যে আমাদের কারো যদি হায়েজের রক্ত কাপড়ের মধ্যে লেগে যায় তো তখন সে কি করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রথমে তুমি আঙুল দিয়ে তা রগ ঘষবে, রগড়াবে, তারপর ভালো করে ঘষে পানি দিয়ে ধুয়ে ফেলবে, এটাই তোমার জন্য যথেষ্ট। এমনই ভাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত আছে, তিনি বলেছেন যে হায়েজের রক্ত যদি আমাদের কারো কাপড়ে লেগে যেত সেটা আমরা ভালোভাবে ঘষে পরিষ্কার করে উঠিয়ে ফেলতাম। সম্মানিত মা বোনেরা যারা আছেন, এই শায়েকের ফতোয়ায় কেউ বিভ্রান্তিতে পড়বেন না, বিভ্রান্ত হবেন না। তার উদ্দেশ্যই হচ্ছে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করা। তার ফতোয়াটা ভুল।